আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদে একদম 100% পারফেক্ট রোস্টের রেসিপি। আমি আস্ত একটা মুরগি রোস্ট করে দেখাবো, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো কতটা পারফেক্ট হয়েছে দেখে একদম দেখেই বুঝতে পারছেন। অসাধারণ একটা রেসিপি দেখাবো। আমি জানি আপনারা সবাই ভালোই রোস্ট রান্না করতে পারেন, কিন্তু আমি একটা ভিন্ন স্বাদে রান্না করে দেখাবো। এতটাই এতটাই মজা হবে, সবাই প্রশংসা করতে আপনার বাধ্য হবে। এবার একবার যাকে খাওয়াবেন সে ইনশাল্লাহ আপনার রোস্টের কথা আর ভুলতে পারবে না, বারবার খেতে চাবে। তো চলুন আমরা এখন চলে যাব মূল পর্বে। তো আমি একটা এখানে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে হয় কি, মুরগির যে একটা এক্সট্রা এক্সট্রা স্মেল থাকে এটা চলে যাবে। এখন আমি একটু দিচ্ছি লেবু রস। লেবু পুরোটা দিতে হবে না, অর্ধেকটা দিলে হবে। তো আমি ভালো করে লেবু আর লবণটা মাখিয়ে রেখে দিব এখন। তো ভালো করে একটু ঘষে ঘষে মিক্স করে নিতে হবে পুরোটা মাংস।
দেখুন এখন আমি কিন্তু মুরগির পা দুইটা বেঁধে রেখেছি সুতা একটা ধুয়ে। তো এরপর যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে 1 টেবিল চামচ উঁচু উঁচু করে দেবেন, আমি দুইবার নিয়েছি, পুরো টেবিল চামচ ভর্তি না, আমি খালি খালি নিয়েছি। এ পর্যায়ে দিচ্ছি রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ 1 চামচ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 টেবিল চামচ। দিয়ে দিব এখন আর রেডিমেড হচ্ছে মশলা, রাঁধুনির মশলা, রেজিনা রোস্টের রাঁধুনির মশলা। এটা দিলে হয় কি, এখানে সব ধরনের মশলা আছে, খাবারটা ভীষণ ভীষণ মজার হবে, ডাবল টেস্ট হবে। একবার ট্রাই করে দেখবেন। তো আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। তো দেখুন আমি কিভাবে করছি, পুরোটা ঘষে ঘষে একদম হচ্ছে মেখে নিব। তো ফাঁকে একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেল নূতন এসেছেন, যদি আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি রেস্টে রেখে দিয়েছি। এরপর যে আমি পাত্রে তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি যেটা করব, সবার আগে পেস্টটা কুচি করে দিয়ে দিয়েছি, আমি আগে ব্রেস্তা করে নিব। তো আমি চুলাটা হচ্ছে এখন মিডিয়াম হিটে দিয়েছি। তো দেখুন আমি বেরেস্তা করে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া করলে হয় কি পোড়া যাবে না, এক সাইডে অনেক সময় লেগে যেতে পারে। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্টেপে স্টেপে আমি দেখাবো সমস্ত টিপস। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
তো এরপর যে আমি যেটা করব, এটা হতে থাক, আমি নিয়ে এসেছি হচ্ছে আমি টক দই করে নিব। আমি এর জন্য হচ্ছে কি করব, গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। আপনার চাইলে লিকুইড দিয়ে দিয়ে করতে পারেন, কোনো প্রবলেম নেই, বা এক্সট্রা দই কিনেও করতে পারবেন। আর একটা দিচ্ছি চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আপনার চাইলে বেশি কম দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি এটা মিক্স করে নিচ্ছি গুঁড়া দুধ আর চিনিটা ভালো করে মিক্স করে নেব, কারণ দলা দলা পাকিয়ে আছে। আমি কিন্তু এখানে কুসুম গরম পানি নিয়েছি। তো এখন আমি যেটা করছি, আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিনেগার দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো দেখুন অলরেডি দই হয়ে আসছে, উপর যেখানে যেখানে লেবুর রস পড়ছে তো এখানে ছানা কাটে উঠছে। তো আমার বেরেস্তাটা এর মধ্যে হয়ে গেছে, বেরেস্তাটা আমি উঠিয়ে নিলাম। তো এখন এই বেরেস্তার যে তৈল আছে, এই তৈলের ভিতরে হচ্ছে আমার মুরগিটা ভেজে নিচ্ছি, আস্তে মুরগিটা। তো এক পাট হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। তো সাবধানে করবেন, গায়ে ছিটতে পারে। তো আমি আস্তে আস্তে করে দুনো পাট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তবে আপনারা আবারও বলছি, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আমি স্টেপে স্টেপে দেখিয়ে দিব, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো সঙ্গেই থাকুন। তো আমি এ পর্যায়ে হচ্ছে আমার হয়ে গেছে মুরগিটা ভেজে নেওয়া। তো এখন উঠিয়ে আমি সাইডে রেখে দিব। তো দেখুন আমি মুরগিটা অলরেডি উঠিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে দিয়েছি ওই একই তৈলের ভিতর একই পাত্রে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো একটু ভালো করে একটু কতক্ষণ নাড়াচাড়া করে স্মেলটা চলে গেছে যখন, আমি যে রোস্টটা আমি রেস্টে রেখেছিলাম ওখানে যে মাংসের সাথে যে ঝোলটা ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। তো এরপর যে আমি আরেকটু হচ্ছে রেডিমেড মশলাটা দিয়ে দিচ্ছি, রাঁধুনি হচ্ছে রোস্টের মশলা, পুরোটা আমি দেইনি। এখন কিছু আস্ত মশলা, এলাচি, লবঙ্গ, দারচিনি এগুলো আমি দিয়ে দিলাম, গোলমরিচ। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা স্কিপ করবেন না, ঘি না থাকলে বাটার দিবেন, তাহলে সাইসে একটা ফ্লেভার আসবে। এরপর যে আমার জালটা একদম মিডিয়াম টু লো হিটে আছে, তো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন তৈলটা ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি তৈলে ভেজে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে রান্না করলে ভীষণ ভীষণ মজার হয়, একদম স্বাদ মুখে লেগে থাকবে। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পরে যে আমি যেটা এখন করব, আরও কিছুক্ষণ রাখবো ঢাকা দিয়া। তো আমি ঢাকনাটা অলরেডি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিট রাখবো, বেশিক্ষণ রাখলে পোড়া লেগে যাবে। তো এরপর যে আমি যেটা করব, দেখুন আমার টক দইটা হয়ে গিয়েছে।
মুরগিটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি যেটা করব, আবার একটু উল্টিয়ে পাল্টে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে মিক্স করে এখন আমি হচ্ছে দিয়ে দিব টক দইটা, যে টক দই আর দুধ আর চিনি যে গুলিয়ে রাখেছিলাম লেবু দিয়ে, এটা আমি দিয়ে দিচ্ছি। আপনি তাহলে বাজারে কেনা দই দিতে পারেন, কোনো প্রবলেম নেই, বাট চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে রোস্টের ফ্লেভারটা মজাটা একটু কম হবে, স্কিপ হয়ে যাবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে রাখছি কিছুক্ষণ। তো আমি ঢাকনা তুলে নিলাম এ পর্যায়ে। তো দেখুন হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, সুন্দর একটা ইয়াম্মি কালার চলে এসেছে, জুসি কালার। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, ক্যামেরা থেকে বাস্তবে অনেক সুন্দর লাগছে। তো আমি হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি মশলার সাথে। এরপর যে আমি ব্রেস্তা করা পেঁয়াজ রেখেছিলাম এটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তো দেখুন এখন আরেকটা স্টেপ বাকি আছে। তো আমি কেওড়া জল দিয়ে দিয়েছি। কেওড়া জলটা কিন্তু স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে। আপনার হাতের কাছে যদি গোলাপ জল থাকে দিবেন। তো আমি স্কিপ করলাম। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, পারফেক্ট হয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। একদম তোলটা দেখেই একদম মুখে জল চলে এসেছে, জিভে জল চলে এসেছে। তো বুঝাতে পারবো না কতটা পারফেক্ট হয়েছে। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য এবং পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ।